নিম্নচাপের কারণে গত কয়েকদিন দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্রই বৃষ্টি হচ্ছে কোথাও ভারী কোথাও কোথাও আবার অতি ভারী বৃষ্টি জেরে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা তবে মঙ্গলবার থেকে কমেছে বৃষ্টির পরিমাণ যদিও এখন পর্যন্ত আতঙ্কে দিন কাটাচ্ছেন দক্ষিণবঙ্গের একাধিক জেলার বাসিন্দারা তার মধ্যে জল ছাড়া শুরু করেছে ডিবিসি বুধবার সকালে মাইথন ও প্রাঞ্চে দুই জলধারা থেকেই জল ছাড়া হচ্ছে মাইথন থেকে জল ছাড়ার পরিমাণ কমলেও পাঞ্চেত থেকে কয়েক হাজার কিউসেক জল বেশি ছাড়া হচ্ছে এই পরিস্থিতিতে একাধিক জায়গায় জলমগ্ন হয়ে পড়েছে জেলাগুলির পরিস্থিতি নিয়ে নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার তিনি মন্ত্রী ও দলীয় নেতাদের নির্দেশ দিয়েছেন প্লাবিত এলাকাগুলির পরিদর্শনের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরনের সঙ্গেও ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ে কথা বলেছেন মমতা মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রী মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন প্রবল প্লাবন পরিস্থিতির জন্য রাজ্যে 10 জেলায় দশ জন সচিবকে পাঠানো হয়েছে তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক প্রবল বৃষ্টিপাতের কারণে এবং দামোদর ব্যালি এলাকায় বিশেষত লোয়ার বেসিনে যে হিউজ ওয়াটার ডিসচার্জ অত্যধিক জল ছাড়া হচ্ছে টিবিসির বিশেষত মাইথন ড্যাম পাঞ্চেত ড্যাম এবং দুর্গাপুর ব্যারাজ থেকে তার ফলে ফ্লাড সিচুয়েশন বন্যা সম পরিস্থিতি মে অকার ইন দি লোয়ার বেসিন এরিয়া অফ দি দামোদর ভ্যালি নিম্ন দামোদর উপত্যকায় ফ্লাড লাইক সিচুয়েশনের আশঙ্কা দেখা দিয়েছে বৃষ্টিপাত এবং বিভিন্ন ড্যাম ও ব্যারাজ যে ডিবিসি রাস্তা অত্যধিক জল ছাড়ার ফলে এর দক্ষিণবঙ্গের অনেক জেলা ইনান্ডেটেড প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এই জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রধান সচিব ও সচিব পর্যায়ে দশজন সিনিয়র অফিসারকে মোতায়েন করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের সঙ্গে এ বিষয়ে বিস্তারিত কথা বলে নির্দেশাবলী দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলাশাসকের প্রতিও নির্দেশ জারি করেছেন নিচু এলাকা থেকে প্রয়োজনে মানুষদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সকল জায়গায় দুর্যোগ মোকাবিলার জন্য সকলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে বিভিন্ন যে ব্লাড সেন্টার প্রভৃতি তৈরি রাখতে বলা হয়েছে দুর্যোগ মোকাবিলার জন্য খাদ্য বস্ত্র সমূহ যে সকল বিভিন্ন প্রস্তুতাবলী সরঞ্জামে নিরিখে রাখতে হয় সেগুলিও রাখতে বলা হয়েছে হাওড়ায় যাচ্ছেন প্রধান সচিব এম বীরভূমে যাচ্ছেন প্রধান সচিব হাউসিং পশ্চিম মেদিনীপুরে যাচ্ছেন প্রধান সচিব পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং হুগলিতে যাচ্ছেন প্রধান সচিব কৃষি পূর্ব মেদিনীপুরে যাচ্ছেন প্রধান সচিব খাদ্য ঝাড়গ্রামে যাচ্ছেন পরিবহন সচিব বাঁকুড়ায় শ্রম সচিব পুরুলিয়ায় শিল্প দপ্তরের অন্তর্গত সচিব পশ্চিম বর্ধমানে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সচিব ও পূর্ব বর্ধমানে যাচ্ছেন পঞ্চায়েত সচিব রাজ্যের সকল বিশেষত নিম্নবঙ্গের অধিবাসীদের সতর্ক থাকার জন্য এবং প্রয়োজনে প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার জন্য অনুরোধ করা হচ্ছে প্রশাসনের তরফে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্য সচিব সকল সিনিয়র অফিসাররা সকলের সঙ্গে যোগাযোগ রাখছে ধন্যবাদ

পি মোহন গান্ধী সেক্রেটারি ইন্ডাস্ট্রি কমার্স এন্ড এন্টারপ্রাইজেস ডিপার্টমেন্ট পুরুলিয়া সঞ্জয় বনসাল সেক্রেটারি ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট পশ্চিম বর্ধমান পি উলাগানাথন সেক্রেটারি পঞ্চায়েত পূর্ব বর্ধমান দূরে রিপোর্ট ইন্ডি বাংলা নিউজ সবার আগে সব খবর এবং সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করুন